Welcome to my SS kitchen equipment. তো চলো বন্ধু, আজকে ভিডিও শুরু করে। আর আজকের ভিডিওর মূল বিষয় হলো 5 ফুটের নর্মাল কাউন্টার। আর নিচে দেখতে পাচ্ছ গণপতি মিষ্টান্ন ভাণ্ডার আছে এবং এটাতে আপনার চাকা রয়েছে। একটু এটা ঘোরাও দেখি, হালকা হালকা করে ঘুরিয়ে দেখাও। মানে এটা আপনি যেখানে চাইবেন সেখানে মালটা নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। আর মালটার লুকটাও খুব ভালো লাগছে। আর তিনটে যে সেলফ আছে, তিনটে সেলফের সামনে দেখো গোল্ডেন কালার সিট আছে। গোল্ডেন কালার সিটে আপনার মানে মিষ্টির এই লুকটা একটা ভালো দেখায়, ঠিক আছে, কাউন্টারে। আর দু সাইডের বিটটাও আপনার গোল্ডেন কালার সিট আছে। আর এখানে আমরা স্টিলটা দিই, এটা অ্যাকচুয়ালি কাস্টমার রিকোয়ারমেন্টে এটাও গোল্ডেন সিট দেওয়া হয়েছে। আর এটাতে অ্যাকচুয়ালি এসি না নিলেও মিষ্টি ভালো থাকবে, কারণ এটা নর্মাল কাউন্টার, কিন্তু তারপরেও মিষ্টি কেন ভালো থাকবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই কাউন্টারটার প্রসেস হচ্ছে এই নেটের পাল্লা। নেটের পাল্লাতে আপনার মানে হাওয়াগুলো ভালোভাবে মানে সার্ভ করে, তোমার এখানে কোনো মিষ্টি গ্যাস হওয়ার কোনো সম্ভাবনা নেই। আর নিচেই আপনার দেখতে পাচ্ছেন সেলফ রয়েছে। এই সেলফে আপনি মিষ্টির খাম টাম থেকে শুরু করে মিষ্টির বোল টোল সব কিছু আপনি সাজিয়ে রাখতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আর এটা পুরোটা জিন্দাল কোম্পানি সিটের কাজ আছে, কোনো লোকাল সিটের কাজ নেই। আর প্রতিটা সেলফে আপনার স্টিল সেলফ আছে। এই যে সেলফগুলো আছে পুরো স্টিলের সেলফ। আর এই যে V9টা আছে, রেড কালারের V9, এটা আপনি ব্লু কালার বা ব্ল্যাক কালার বা হোয়াইট কালার যে কালার বলবেন সেম টু সেম সেই কালার দিয়ে আপনাকে মাল বানিয়ে দেওয়া হবে। আর মিষ্টির ছবি টবিতে যে ডেকোরেশনটা করা আছে এটা আমরা সম্পূর্ণ বিনামূল্যে করে দিচ্ছি, এটার জন্য কোনো এক্সট্রা চার্জ নিচ্ছি না। আর সামনে আছে আপনার নিউ ব্যান্ড গ্লাস, মানে কোম্পানি গ্লাস, মানে বাইরে থেকে মিষ্টিগুলো দেখতে ভালো লাগবে এবং হালকা বড় বড় টাইপের লাগবে, ঠিক আছে। আর প্রতিটা সেলফে ওয়াটারপ্রুফ লাইট থাকে। আর এটা আমরা আমাদের ভিডিও যারা ফলো করে সবসময়ের জন্য তাদের জন্য তারা অবশ্যই জানবে যে ওয়াটারপ্রুফ লাইটে কী হয়। ওয়াটারপ্রুফ লাইটে মিষ্টিগুলো গ্যাস করে না এবং আপনি যখন কাউন্টার মোছামুছি করবেন জল লাগলে লাইটগুলো কাটে না, ঠিক আছে। তো চলো ভিডিওটি এই পর্যন্ত, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.